বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে শত্রুর বাক শক্তি বন্ধ করা বগলামুখী স্তম্ভ যন্ত্র। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে শত্রুর বাক শক্তি বন্ধ করার বগলামুখী স্তম্ভ যন্ত্র। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদেরকে সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আমার ভিডিওটিকে আপনার নিজ মোবাইলে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে আপনার মোবাইলে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ, কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। আপনারা টাকার বিনিময় আমার কাছ থেকে যে কোনো কাজকর্ম করে নিতে পারেন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one. ঠিকানাটা আমার বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটা আমার বিকাশ করা। আমার হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বার আছে। যারা নাকি আসতে পারবেন না বা দূর দূরান্ত থেকে কাজকর্ম করে নিতে চাচ্ছেন, তারা যদি আমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে ঠাঁই ঠিকানা দেন, তাহলে আপনারা কাজকর্মগুলো কোরিয়ার সার্ভিসেই নিতে পারিবেন। আর যদি কোরিয়ার সার্ভিসে বা আপনি নিজে না করতে চান, তাহলে বিকাশের টাকা পাঠিয়ে দিলে আর ইমোতে নাম টাম ঠাঁই ঠিকানা পাঠিয়ে দিলে আমি এখানে বসেই আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ।
এবার নকশাটি দেখুন, শত্রুর বাক শক্তি বন্ধ করার বগলামুখী স্তম্ভ যন্ত্র। ভালো করে দেখুন, এই যন্ত্রটি আপনাকে অঙ্কন করিতে হবে। ভালো করে দেখুন, এই যন্ত্রটি আপনাকে অঙ্কন করিতে হবে। যন্ত্রটি এবং নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, এবার আমি নিয়মটি বলবো। নিয়মটি ভালো করে শুনে নেন। উপরোক্ত যন্ত্রটি মরার বস্ত্রের উপরে চিতার কয়লা দ্বারা অঙ্কন করিতে হবে। ব্যাঙের মুখে রেখে একটি হরিদা বর্ণের বস্ত্রে জড়িয়ে হরিদা বর্ণের পুষ্প দ্বারা পূজা করলে শত্রুর বাক শক্তি স্তম্ভ হয়ে যাবে। এই ছিল নিয়ম। আর এভাবেই আপনারা কাজটি করবেন। যারা নাকি নামাজ পড়েন না, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।